যুক্তরাজ্যে গত এক মাসে 38টি প্রাণঘাতী বুটুলিজম কেস শনাক্ত হয়েছে। স্বাস্থ্য কর্মকর্তারা বুটুলিজম সম্পর্কে একটি সতর্কতা জারি করেছেন। বুটুলিজম সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে শ্বাসকষ্ট, কথা স্পষ্ট বলতে না পারা, ফেসিয়াল মাসল সমস্যা প্রভৃতি। ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি জানিয়েছে, অনেক ব্যক্তি বুটুলিনাম টক্সিনযুক্ত প্রসাধনী ব্যবহারের পরে তাদের শ্বাসকষ্টের মতো লক্ষণ প্রকাশ পেয়েছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এটি বোটক্স ব্র্যান্ড নামে সর্বাধিক পরিচিত। সংস্থাটি আরও জানিয়েছে, এখন পর্যন্ত তাদের তদন্তে লাইসেন্সবিহীন বোটক্স রিলেটেড পণ্য ব্যবহারের কারণে বুটুলিজমে আক্রান্তের ঘটনা ঘটেছে। এতে জড়িত প্র্যাকটিশনাররা তদন্তে সহযোগিতা করছেন এবং ইনজেকশন দেওয়া বন্ধ রেখেছেন। ইস্ট ইংল্যান্ড এবং ইস্ট মিডল্যান্ডসে সাম্প্রতিক বুটুলিজম কেসগুলো ধরা পড়েছে, তবে নর্থ ইস্টে এখনও পর্যন্ত আক্রান্তের ঘটনা ঘটেনি। গত 4 জুন থেকে 14 জুলাইয়ের মধ্যে যুক্তরাজ্যের আইট্রোজেনিক বুটুলিজমের মোট 38টি ঘটনা রিপোর্ট করা হয়েছে। হেলথ সিকিউরিটি এজেন্সির জনসাধারণকে প্রসাধনী সামগ্রী ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিয়েছেন। এক্ষেত্রে শুধুমাত্র লাইসেন্সপ্রাপ্ত পণ্য ব্যবহারের নির্দেশনা দেওয়া হয়েছে। বুটুলিজমের লক্ষণ রয়েছে এমন ব্যক্তিদের দিকে নজর রাখতেও চিকিৎসকদের নির্দেশ দিয়েছে সংস্থাটি। বিশেষজ্ঞরা বলছেন, বুটুলিজমের লক্ষণ বিকাশে 4 সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। এর লক্ষণের মধ্যে রয়েছে চোখের পাতা ঝুলে যাওয়া, ঝাপসা দৃষ্টি, মুখের পেশি দুর্বলতা, গিলতে অসুবিধা, কথা বলতে অস্পষ্টতা এবং শ্বাসকষ্ট। এছাড়া যারা সাম্প্রতিক সময়ে বুটুলিনাম টক্সিন ট্রিটমেন্ট নিয়েছেন এবং লক্ষণ অনুভব করছেন, তাদেরও আরও পরামর্শের জন্য এনএইচএস এর 111 এই নাম্বারে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। আসম মাসুম, Runner TV, London.
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।